আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে 2-85 নম্বর দোকান, সেকেন্ড ফ্লোর, তিনতলাতে, অভিলাষ ফেব্রিক্স থেকে।
অভিলাষ ফেব্রিক্স,
তো আজকে কিছু আনস্টিচ কিছু থ্রি পিস দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আপনার পাকিস্তানির মধ্যে থাকবে, luxury শিফনের মধ্যে না, এটা হচ্ছে শিফনের মধ্যে।
Luxury chiffon, luxury chiffon,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা করা আছে। একদম ফেব্রিক্সটা দেখেন খুবই সুন্দর, একদম জর্জেট, ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে। আর এটা গলাটা দেখেন, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু ডিজাইন করা আছে অল ওভার, কিন্তু আপনার ঝিমুকি চুড়ি দিয়ে কাজ করা আছে, এখানে কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে, সাথে কিন্তু জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে।
Maria ফেব্রিক্সের পাকিস্তানি।
এই যে মারিয়া ফেব্রিক্সের, এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ডের। এটা একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টও কিন্তু আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাট আউট করা থাকবে। আর সামনে দিয়ে কিন্তু টার্সেল করা থাকতেছে, এই যে সামনে দিয়ে কিন্তু টার্সেল করা থাকবে। এটা তো সাইজ নাই, ফ্রি সাইজ, এগুলো কিন্তু বানিয়ে নিতে। এটার সাথে আস্তর আছে ভাইয়া?
না, আস্ত থাকবে না, পাকিস্তানি আস্তর নেই।
এটা আস্তে আস্তে, ও আচ্ছা, এটার সাথে আস্তর নাই, চাইলে কিন্তু আপনার ম্যাচিং করে দেওয়া যাবে।
কেউ চাইলে ম্যাচিং করে দেওয়া যাবে, তার জন্য আলাদা চার্জ দিতে হবে।
এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এটা হাতা না ভাইয়া? এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু সেম ডিজাইনে কিন্তু কাজ করা থাকবে।
জি, এটা হাতা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা থাকবে, সাইড দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে, সাইড দিয়ে কাট অফ করা থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
তো 5550 টাকা।
এটা প্রাইসটা থাকবে 5550 টাকা। এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের পাকিস্তানি ড্রেস, মারিয়া ফেব্রিক্সে।
মারিয়া ফেব্রিক্স
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরের যে ডিজাইনটা, এটা হচ্ছে পরের ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দেবো, একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন। এটা হচ্ছে অল ওভার কিন্তু কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, একদম গোল্ডেনের মধ্যে থাকতেছে, গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখেন এখানে কিন্তু লেস করা আছে, জয়েন্ট লেস করা থাকতেছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু লেভেল থাকতেছে, কিন্তু নিচের যে প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু চওড়াভাবে কিন্তু লেস করা থাকতেছে জয়েন্ট লেসের মধ্যে। এটা হাতার কাপড়টা দেখি ভাইয়া, এটা হচ্ছে হাতার কাপড়টা, যেটা হচ্ছে কিন্তু হাতাটা, হাতার কিন্তু কাট অফ করা থাকবে দেখেন, হাতার মধ্যে কিন্তু কাট অফ করা থাকতেছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা। বিশেষ করে এগুলো মানে পাকিস্তানি ড্রেসের উন্নাগুলো এত সুন্দর আর এত কমফোর্টেবল, পরতে খুবই আরাম, একদম সফট। এই যে এটা হচ্ছে উন্নাটা দেখেন, সাইড দিয়ে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে অল ওভার উন্নাটার মধ্যে।
একই প্রাইস 5550।
প্রাইস থাকবে কত ভাইয়া? 5550 টাকাই। এটার প্রাইসটা থাকবে 5550 টাকা। এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যে কিন্তু কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
জি,
এই একটা কালার, এটা ডিজাইন চেঞ্জ হবে।
ডিজাইন চেঞ্জ হবে। হ্যাঁ,
ওকে, এটা কিন্তু, এটা চাইলে কিন্তু আপনারা স্টিচ করে নিতে পারবেন।
কেউ চাইলে স্টিচ করে নিতে পারবে।
এটা যেহেতু আনস্টিচ আছে, আপনারা চাইলে স্টিচ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে, সাথে একটা টার্সেল থাকতেছে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা থাকতেছে, গলাটা হবে পান গলার মধ্যে। এই যে এটা হচ্ছে কিন্তু ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এটা হাতাটা দেখি ভাইয়া,
ব্যাক সাইডে কাজ আছে।
এই যে এটার পর ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, যে ব্যাক সাইডে কিন্তু আপনার কাজ থাকতেছে, নিচে প্যানেলও কিন্তু একটা কাজ থাকতেছে।
এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে, লাইট স্কাই কালারের মধ্যে, সরি পেস্ট না, লাইট স্কাই কালারের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু অনেক সফট, সাইড দিয়ে কাট অফ করা থাকতেছে। এই যে সাইড দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
একই প্রাইস 5550।
একই প্রাইস 5550 টাকা কিন্তু এটার প্রাইসটা থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকতেছে, পুরোটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু টার্সেল করা থাকতেছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে নিচের যে প্যানেলটা, এখানে কিন্তু নিচ দিয়ে কিন্তু টার্সেলও করা থাকতেছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু লেভেল থাকতেছে, বাট নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে কাটওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে উন্নার সালোয়ারটা, এটা হচ্ছে ওইটা হচ্ছে মানে হাতাটা, মানে স্লিপটা, আর এটা হচ্ছে সালোয়ারটা।
স্লিপস, দুপাট্টা, হাতা, হাতা
সালোয়ার কাপড়টা কিন্তু অনেক সফট, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটার সাথে জামার সাথে ম্যাচিং করা।
জামার সাথে ম্যাচিং।
এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, এটাও কিন্তু অনেক সুন্দর, সাইড দিয়ে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস থাকতেছে কেমন ভাই এটা?
5550, প্রত্যেকটা সেম প্রাইস।
5550 টাকা। প্রত্যেক কটা কিন্তু সেম প্রাইসে থাকবে, 5550 টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকতেছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, এটা হবে হোয়াইটের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নিচে প্যানেলটা জয়েন্টলেস করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে হাতাটা। দেখি শিপনের মধ্যে ভাইয়া, এটা লাক্সারি শিপনের মধ্যে থাকবে।
হ্যাঁ, লাক্সারি শিফন, প্রত্যেকটা
এগুলো সম্পূর্ণ হচ্ছে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি।
কিন্তু অনেকে বলবেন এত দাম, একটা থ্রি পিসের এত দাম, এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এজন্য কিন্তু দামটা বেশি।
নিউ ব্র্যান্ড আসছে, আগে এগুলো স্টিচ ছিল, এখন আনস্টিচ আসছে।
আগে এগুলো কিন্তু স্টিচ ছিল, এখন আনস্টিচ আছে। এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে 5550 টাকা। এটা হচ্ছে পরের কালারটা, সবগুলা কালার কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে পরের কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর, নিচ দিয়ে কিন্তু কাট অফ করা থাকবে, লেস করা থাকবে, জয়েন্ট লেস করা, সাথে কিন্তু টার্সেল করা থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে। গলার কাজটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আপনার পাল বসানো আছে, পাল বসানো প্লাস একদম রিয়েল স্টোন করা আছে সাথে।
জুয়েলারি স্টোন
এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে স্যালাডটা। এটার প্রাইসও কি সেম ভাইয়া?
সেম
এটা কিন্তু দদি কালারের মধ্যে থাকতেছে, এটা হচ্ছে দই কালারের মধ্যে। প্রাইস থাকবে 5550 টাকা।
লাস্ট কালার একটা
এখন যেটা দেখবো এটা হচ্ছে লাস্ট অন কালার এবং লাস্ট অন ডিজাইনটা। এই যে এটা হচ্ছে গলাটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু পান গলার মধ্যে, কিন্তু এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই হচ্ছে লাক্সারি কাজের মধ্যে। দেখেন সব পুরো ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, নিচ দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে প্লাস টার্সেল করা থাকতেছে। এই যে শিপনের মধ্যে থাকছে, লাক্সারি শিপনের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টে, ব্যাক পার্টে কিন্তু নিচে যে প্যানেলটা থাকতেছে, নিচে প্যানেলে কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকতেছে। একটু হাতাটা দেখি ভাই, এটা এটার মধ্যে কিন্তু আস্তর দেওয়া নেই, আপনারা চাইলে আস্তর নিয়ে নিতে পারেন।
আস্তরের জন্য আলাদা পে করতে হবে, হ্যাঁ?
আলাদা পে করতে হবে আস্তরের জন্য। এটার সাথে হাতাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা আর খুবই সফট, একদম শিফনের মধ্যে থাকতেছে, খুবই সফট। সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে 5550 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো। শপ নাম্বার হচ্ছে 2-85 নাম্বার দোকান, সেকেন্ড ফ্লোর, মানে এটা তৃতীয় তলাতে, অভিলাষ ফেব্রিক্স থেকে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।